কত বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু এটার মতো স্বপ্ন আর পৃথিবীতে আর হয় না। কত মানুষ টাকার জন্য যেতে পারে না, আবার কত মানুষ টাকা দিয়েও যেতে পারে না। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি এতটাই খুশি ভাই, এতটা খুশি আসলে বলার মতো ভাষা নাই। মানে আমার মনে হয় যে আমি সৌদি আরব আসছি আজকে পঁচিশ দিন, পঁচিশ দিন পরে আমার মনে হয় যে আমার জীবনটা সার্থক, মানে সৌদি আরব আসাটাই সার্থক। কারণ কি, এই পৃথিবীতে যত কান যতগুলা দেশ আছে, যতগুলা দেশের যে মুসলিম ভাই ব্রাদার যারা আছে, মুসলমান মানুষ যারা আছে, এমন কোনো মানুষ নাই তাদের একটা স্বপ্ন, মানে এই স্বপ্নটা থাকে না। এই স্বপ্নটা যে এমন কোনো মানুষ নাই তাদের যে স্বপ্নটা থাকে না, এমন কোনো মানুষ এই দুনিয়াতে নাই। যে স্বপ্ন হচ্ছে যে প্রায় দশ বারো দিন পর মানে হজটা শেষ হয়েছে, আজকে তিন চার দিন হয়ে গেছে। আমার ডিউটি ডিউটি হয়েছে ধরেন বারো দিন। তো কালকে উমরা করতে যাব আল্লাহর ঘরে, আল্লাহর ঘরটা দেখবো। আসলে ভাই এটা হচ্ছে যে খুশির জিনিস আর এই পৃথিবীতে কিছু না। কারণ কি, মানুষ কত বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু এটার মতো স্বপ্ন আর পৃথিবীতে আর হয় না। কত মানুষ টাকার জন্য যেতে পারে না, আবার কত মানুষ টাকা দিয়েও যেতে পারে না। আর আমি যে এই কাজের উসিলায় আইসা আল্লাহ যে আমারে কাবা ঘরটা আল্লাহ দেখাইবো, এটা আমি কখনো মানে আশাও করি নাই। এখন আজকে দশজন গেছে, কালকে আমরা তিন চারজন যাব। মানে শুনে খুব মানে ভালো লাগতেছে যে যে আল্লাহর ঘরটা দেখবো, উমরা করতে যাবো, মানে এতটা যে ভালো লাগতেছে। বাসায় ফোন দিছি, বাসায় ফোন দিয়ে যখন বলছি আব্বু আম্মুরে, আমার আব্বু এতটা খুশি হয়েছে, আর আমার আম্মু এতটা খুশি হয়েছে, মানে ওরা মানে এতটা খুশি মানে বলার বাইরে, মানে ওদের জীবনটাও সার্থক, মানে ওরা অনেক হ্যাপি, অনেক খুশি যে চাকরি ভাই আমার চাকরি দরকার না, চাকরি বাকরি বাদ, টিয়া ফাললে কামাও না কামাও না কামাই, আমি যে আল্লাহর ঘরটা দেখতে আবার দেখবো, আল্লাহ যে আমার মানে সুযোগটা দিব ভাই, মানে এটা কখনো কল্পনা করি নাই। তো একটা নিয়ত করছি যে আল্লাহ আমার যাতে এই দুনিয়াতে আসার পরে, মানে এই সৌদি আরবে আসার পরে যাতে আল্লাহ তোমার ঘরটা যাতে আমার একটু বার দেখায়, আল্লাহ হয়তো কবুল করছে, ইনশাল্লাহ কালকে যাইতেছি। তো আমরা তিন চারজন মিলে যাবো, মানে খুবই ভালো লাগতেছে। আর দোয়া করি আল্লাহ সবার এই মনের ইচ্ছাটা যাতে আল্লাহ পূরণ করে। যাদের একটা ইচ্ছা আছে, অনেক আছে টাকার জন্য যাইতে পারে না, আবার অনেক আছে টাকা দিয়েও মিলতেছে না। সবার জন্য দোয়া করি আল্লাহ তুমি সবাই একটা বার সুযোগ দিয়ে দাও যেতে তোমার ঘরটা যাতে সবাই একটা নজর দেখে আসে। তো মানে অনেক হ্যাপি লাগতেছে, মানে আজকে আমার মনে হয় আমার জীবনটাই সার্থক, মানে সৌদি আরব আসাটাই আমার সার্থক। টাকা কামাই বা না কামাই ওটার কোনো ওটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি যে আল্লাহর ঘরটা যে দেখবো, এটা নিয়ে মানে আজ খুবই এক্সাইটেড আমি, মানে কখন যাবো শুধু চিন্তা করতেছি এটাই। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কালকে যাম, যাইয়া কালকের ভিডিও তো পাবেন, কালকে যাই কিভাবে যাই, কি করবো না করবো, আল্লাহর ঘরটা আপনাদেরকেও দেখাবো, শেয়ার করবো সবার সাথে। তো ভাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তি থাকে। আল্লাহ হাফেজ।